স্বপ্ন সবাই দেখে বা স্বপ্ন সবাই দেখায়। সেই স্বপ্ন বাস্তবায়নে হয়তো অনেকে এগিয়ে আসে না বা সেই স্বপ্ন হয়তো পূরণ হয় না। স্বপ্ন পূরণের লক্ষ্যে অনেকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার sonargaon উপজেলার সনমান্দি ইউনিয়নের হরিহরদি বাজার এলাকায়। এই নদীর উপর দিয়ে একটি বাঁশের সাঁকো ছিল, যা আশেপাশের মানুষের চলাচলে অনেকটাই কষ্ট হয়ে যেত। প্রায় চল্লিশটি গ্রামের মানুষের যাতায়াত ছিল এই বাঁশের সাঁকো দিয়ে। এই চল্লিশটি গ্রামের মানুষের স্বপ্ন ছিল কোনো একদিন এখানে একটি ব্রিজ হবে। অনেকে এমন স্বপ্ন দেখিয়েছে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি কখনোই। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে গিয়েছেন স্থানীয় সাংসদ জনাব লিয়াকত হোসেন khoka. তিনি তার নির্বাচনীয় প্রচারণা করতে গিয়ে বাধার মধ্যে পড়েন এই বাঁশের সাঁকোর উপর। তিনি স্থানীয় লোকজনদের আশ্বাস দেন এবং কথা দেন এখানে একটি ব্রিজ করে দেবেন। যেই কথা সেই কাজ। প্রায় চল্লিশটি গ্রামের মানুষের স্বপ্নের সেই হরিহরদি সেতু আট কোটি টাকা ব্যয়ে এখানে নির্মিত হয়। সবার স্বপ্ন পূরণ হয় এবং সবাই সেই স্বপ্নকে বাস্তবায়ন করার যে কারিগর লিয়াকত হোসেন khoka কে অভিনন্দন জানান। হরিহরদি বাজারের ব্যবসায়ী হোসেন আলী জানান, সেতু নির্মাণ করায় আমরা অনেক খুশি। প্রধানমন্ত্রী ও mp লিয়াকত হোসেন khoka কে অনেক অনেক ধন্যবাদ জানান তিনি। স্থানীয় সংসদ সদস্য লিয়াকত হোসেন khoka বলেন, আমি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পাওয়ার পর মুসারচর এলাকায় সাধারণ মানুষের দুঃখ দুর্দশা ও ব্রহ্মপুত্র নদ পারাপারে জনসাধারণের দুর্ভোগ সচক্ষে দেখতে ওই এলাকায় পরিদর্শনে যাই এবং জরাজীর্ণ বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে গিয়ে সাঁকো ভেঙে পানিতে পড়ে আহত হই। এতে আমার উপলব্ধি হয় সাধারণ মানুষের চলাচলে কতটা ভোগান্তি হচ্ছে। পরে স্থানীয় এলাকাবাসী প্রতিশ্রুতি দিয়ে সেতুটি নির্মাণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করা হয়। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর সুদৃষ্টির কারণে ব্রহ্মপুত্র নদে হরিহরদি সেতু নির্মাণ করা হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো দুইতম জন্মদিনে সোনারগাঁবাসী উপহার হিসেবে ইতিহাসে লেখা থাকবে এই সেতুর নাম। সনমান্দি ইউনিয়নের হরিহরদি বাজারের পাশ থেকে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে জামপুর ইউনিয়নের মুসারচর এলাকাকে যুক্ত করেছে এই ব্রিজ। এই ব্রিজ দিয়ে বারুদি ইউনিয়নের অনেক লোকজন যাতায়াত করবে এবং একটি পর্যটক এলাকা হিসেবে এখন গড়ে উঠেছে এই হরিহরদি সেতু।
এটা মাত্র নেইমারই দিচ্ছে, দোনো টাকা নেইমারই দিচ্ছে।